আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা বিজ্ঞানের অনুসন্ধানী পাঠ বইয়ের প্রথম অধ্যায় থেকে আলোচনা শুরু করব। এক দশমিক এক নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্রটিকে অনেক সময় জড়তার সূত্র বলা হয়। বস্তুর উপর কোনো বল প্রয়োগ করা না হলে বস্তুটির গতি কেমন হয়, এই সূত্রটি সেই বিষয়টি ব্যাখ্যা করে। সূত্রটি জানার আগে আমাদের স্থিতি জড়তা এবং গতি জড়তা বলতে কি বোঝায় সেটি জানা প্রয়োজন। এখন আমরা দেখব এক দশমিক এক দশমিক এক স্থিতি ও গতি জড়তা। তোমরা যদি বাসে কিংবা ট্রেনে দাঁড়িয়ে থাকো এবং হঠাৎ বাস কিংবা ট্রেনটি চলতে শুরু করে, তখন তোমরা লক্ষ্য করে থাকবে যে তোমরা পিছন দিকে পড়ে যেতে চাও। বাস কিংবা ট্রেনের মেঝেতে স্পর্শ করে থাকা তোমার শরীরের নিচের অংশ সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলেও শরীরের উপরের অংশ তার আগের অবস্থানেই স্থির থাকতে চায়। সেজন্য তোমার শরীরের উপরের অংশ পিছন দিকে হেলে পড়ে এবং তুমি পড়ে যেতে উদ্যত হও। একটি গ্লাসের ওপর এক টুকরো শক্ত কাগজ বা কার্ডবোর্ডের ওপর একটি মুদ্রা রেখে তুমি যদি টান দিয়ে কাগজটি সরিয়ে নাও, দেখবে মুদ্রাটি কাগজের সঙ্গে চলে না এসে গ্লাসের ভেতরেই পড়েছে। তো এখানে ডান পাশে যে চিত্রটি দেখতে পাচ্ছ, একটা গ্লাসের ওপর একটা কার্ডবোর্ড রাখা হয়েছে, তার উপর একটা মুদ্রা রাখা হয়েছে। এই কার্ডবোর্ডটি যদি হ্যাঁচকা টান দিয়ে তুমি টেনে নাও, এই মুদ্রাটি কিন্তু এই কার্ডবোর্ডের সাথে চলে যাবে না, বরং সে স্থির থেকেই এই গ্লাসের মধ্যে পড়ে যাবে, যেমনটা এখানে দেখানো হয়েছে। বাসায় এটা করতে পারো। অর্থাৎ কাগজটি সরে গেলেও মুদ্রাটি তার আগের অবস্থানেই থাকার চেষ্টা করেছে। এই যে স্থির থাকা একটি বস্তু স্থির হয়েই থাকতে চায়, এই ঘটনাকে স্থিতি জড়তা বলে। তারপর দেখো এখানে চিত্র এক দশমিক দুয়ে দেখানো হয়েছে হঠাৎ ব্রেক করে গাড়ি থামিয়ে দিলে গতি জড়তার কারণে শরীরের উপরের অংশ সামনে হুমড়ি খেয়ে পড়ে। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে চলন্ত গাড়ি হঠাৎ ব্রেক করে থামিয়ে দেওয়া হলে আমাদের শরীর ঝটকা দিয়ে সামনের দিকে হেলে পড়তে চায়। ব্রেক করার কারণে শরীরের নিচের অংশ গাড়ির সঙ্গে থেমে গেছে, কিন্তু আমাদের শরীরের উপরের অংশ তখনও গতিশীল রয়ে গেছে, এজন্য সেটি সামনে হেলে পড়ে। তোমরা কি কখনো কাউকে চলন্ত বাস বা ট্রেন থেকে নামতে দেখেছো?
যারা এ ব্যাপারে অভিজ্ঞ তারা মাটিতে পা দিয়ে কিন্তু থেমে যায় না, খানিকটা দূরত্ব দৌড়ে যায়। তারা জানে মাটিতে নেমে গেলে তাদের পা থেমে যাবে, কিন্তু শরীরের বাকি অংশ তখনও গতিশীল রয়ে যাবে। তাই শরীরের নিচের অংশ সমান বেগে ছুটিয়ে না দিলে সে হুমড়ি খেয়ে পড়ে যাবে। চিত্র এক দশমিক দুই। এই যে গতিশীল একটি বস্তু আগের মতো গতি বজায় রাখতে চায়, এই ঘটনাকে গতিজড়তা বলা হয়। এখানে ভাবনার খোরাকে দুটি কোশ্চেন দেওয়া আছে, আমরা এগুলো সলভ করব এখন। প্রথমে বলা রয়েছে, কাঁথা বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে ধুলো বের করা যায় কেন? তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। তো প্রথমে যে কোশ্চেনটা ছিল উঠিয়ে নিয়েছি আমরা, সমাধানটা দেখে নাও। সমাধানটা হচ্ছে এরকম, কাঁথা বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে ধুলো বের করা যায়, এর কারণ হলো স্থিতি জড়তা। জড়তা হলো কোনো বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকার প্রবণতা, আর স্থিতি হলো কোনো বস্তু স্থির থাকার প্রবণতা। মোটা কম্বলে বা কাঁথায় যখন লাঠি দ্বারা আঘাত করা হয় তখন কম্বলে থাকা ধুলোবালি স্থিতি জড়তার কারণে স্থির থাকে, কিন্তু কাঁথা বা কম্বল লাঠির আঘাতে পূর্বের স্থান থেকে সরে যায়, ফলে কাঁথা বা কম্বল থেকে ধুলা আলাদা হয়ে যায়। পরবর্তীতে বলা রয়েছে, স্পিন বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন, কিন্তু পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন কেন? এটির উত্তর দেখা যাক। এটার উত্তর দেখে নাও। স্পিন বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন, কিন্তু পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন গতি জড়তা অর্জন করার জন্য। আমরা জানি স্পিন বল থেকে পেস বলের গতি বেশি হয়। বোলার যখন এক জায়গায় দাঁড়িয়ে বল করেন তখন বলের গতি কম হয়, কিন্তু বল যখন বোলার দূর থেকে ছুটে এসে বল করেন তখন গতি জড়তার কারণে বলের গতি অনেক বেশি হয়। এজন্য পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন। তো এইখানে এইটা একটু কেটে দেওয়া। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাব। এক দশমিক এক দশমিক দুই নিউটনের প্রথম সূত্র সংজ্ঞা ও ব্যাখ্যা। স্থিতি জড়তা ও গতি জড়তাকে একত্রে বলা হয় জড়তা। অর্থাৎ স্থির বস্তু স্থির থাকার এবং গতিশীল বস্তুর গতিশীল থাকার যে প্রবণতা সেটি হচ্ছে জড়তা। নিউটন তার গতির প্রথম সূত্রে এই জড়তার বিষয়টি বলেছেন। প্রথম সূত্রটা দেখো, নিউটনের প্রথম সূত্র, বাইরে থেকে বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থির থাকবে এবং সরলরেখায় সমবেগে চলমান বস্তু সরলরেখায় সমবেগে চলতে থাকবে।
এই সূত্রটির প্রথম অংশটুকু নিয়ে আমাদের সমস্যা নেই। দৈনন্দিন জীবনে এটি আমরা সবসময়ই দেখে থাকি যে স্থির একটি বস্তুকে ধাক্কা না দিলে সেটি স্থির থাকে, নিজ থেকে নড়াচড়া করে না। তবে দৈনন্দিন অভিজ্ঞতা থেকে পরের অংশটুকু বুঝতে আমাদের একটু সমস্যা হতে পারে, কারণ গতিশীল কোনো বস্তুকেই আমরা অনন্তকাল চলতে দেখি না। এ সমস্যার উত্তর কিন্তু নিউটনের প্রথম সূত্রের শুরুতেই দেয়া আছে। এখানে বাইরে থেকে বল প্রয়োগ করার কথা বলা হয়েছে। তুমি যখনই কোনো একটা বস্তুকে গতিশীল করবে তখন ঘর্ষণ কিংবা বাতাসের বাধা ইত্যাদি বল গতির উল্টো দিকে কাজ করে গতিকে কমিয়ে দেবে। মহাশূন্যে বাতাস নেই বলে বাতাসের ঘর্ষণ নেই, তাই সেখানে যদি কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দেওয়া যেত তাহলে সেটি অনন্তকাল ধরে একই বেগে চলতে থাকত। নিচে একটা ভাবনার খোরাক দেখতে পাচ্ছ। এখানে বলা রয়েছে পাশের ছবিতে দেখানো হয়েছে একটা ভারী বস্তু একটি সুতা দিয়ে ঝুলছে। এই যে এই বস্তুটা একটা সুতা দিয়ে ঝুলছে এবং বস্তুটির নিচে বাঁধা আরেকটি সুতা ঝুলছে। তো উপর থেকে নিচে একটা সুতো, এই বস্তুর নিচে আর একটা সুতো। নিচের সুতা ধরে হ্যাঁচকা টান দিলে এ অংশের এই যে নিচে যে হাতটা দেখতে পাচ্ছ, এই সুতা ধরে হ্যাঁচকা টান দিলে এ অংশের এবং ধীরে ধীরে টান দিলে বি অংশের সুতা ছিঁড়ে যাবে। অর্থাৎ এই হাতের কাছে যে সুতোটা আছে হ্যাঁচকা টান দিলে এই এ অংশের সুতোটা ছিঁড়ে যাবে, আর এটা যদি হাতের সুতোটাকে আস্তে আস্তে যদি টান দাও তাহলে এই যে বি অংশের সুতোটা ছিঁড়ে যাবে। তো কেন সেটা ছিঁড়ে যাবে সেটা আমাদের একটু দেখার বিষয়। চলো আমরা উত্তরটা দেখে নেই। তো শিক্ষার্থীরা তোমরা একটু খেয়াল করো, এখানে বস্তুটি স্থিতি জড়তায় আছে। এখন বস্তুটির নিচে বাঁধা সুতাটিকে হ্যাঁচকা টান দিলে ভারী বস্তুটি স্থিতি জড়তা থেকে গতি জড়তায় আসার পূর্বে বি অংশের সুতাটি টান অনুভব করার পূর্বেই নিচের এ অংশের সুতাটি ছিঁড়ে যাবে। আবার নিচের সুতায় ধীরে ধীরে টান দিলে এ ও বি উভয় সুতা টান অনুভব করবে। এ অংশের সুতাটি শুধুমাত্র নিচের প্রয়োগ করা বল অনুভব করবে এবং বি অংশের সুতাটি প্রয়োগ করা বল এবং ভারী বস্তুর ওজন উভয়ই অনুভব করবে, ফলে বি অংশের সুতাটি ছিঁড়ে যাবে। আমরা পরবর্তী ভিডিওতে এক দশমিক দুই নিউটনের দ্বিতীয় সূত্র আলোচনা করব ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।